বিশালাকার কিং কোবরা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। রামসাই নিউ লাইন এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় বারো ফুট লম্বা কিং কোবরা সাপ। জানা যায়, এদিন স্থানীয় কর্ণ ছেত্রীর বাড়িতে কাজ করার সময় একটি বিশালাকার কিং কোবরা সাপ দেখতে পান পরিবারের সদস্যরা। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দপ্তরকে। পরে বন দপ্তরের তরফ থেকে ময়নাগুড়ি পরিবেশ প্রেমী সংগঠনকে খবর দেওয়া হলে ময়নাগুড়ি পিপিএস এর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে কিং কোবরাটিকে উদ্ধার করে। ময়নাগুড়ি পিপিএস এর সম্পাদক নন্দু কুমার রায় জানিয়েছেন, সাপটি সুস্থ থাকায় সেটিকে গরুমারার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।
আজকে রামসাই নিউ লাইন এলাকায় ও, কর্ণ ছেত্রীর বাড়ি থেকে একটি কিংকোবরা সাপ উদ্ধার করা হয়। তো প্রথমে তারা উম, বাড়িতে কাজ করতে গিয়ে সেই সাপটি দেখতে পায় এবং বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরের তরফ থেকে আমাদের কাছে খবর আসে, আমরা দ্রুত সেই ঘটনাস্থলে যাই এবং আহ, কর্ণ আহ, ছেত্রীর বাড়ি থেকে আমরা সেই কিংকোবরা সাপটি উদ্ধার করি। এটা অনুমানিক বারো ফিটের উপরেই হবে। হ্যাঁ, সাপটি সুস্থ আছে, তাই আজকে এটা গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।